কত পাগলে বেটি ছেলে তন্ন লোকটাকে তাড়াতাড়ি মোড়ল সর্দার ডাক তাকে লগদ টাকা লগত লগদ মোহর দিয়ে বিয়ে করে মোটা হুঁসাই করছে মামু হইল না তো ওই গেলে বেটি ছেলেকে থাওয়া যাবে কথা হলে যে মোটা হোস থেকে একটু বেঁচা থাকেন বুঝতে পারছেন তো এবার কি করেছে দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ জিসমে রা খাজে যান সবজর দয়ারদান দু পাখির কল রানিক ফল ফুল ভরা বাগান সব যে তোমার দয়ারদান দু মসানবি কে না দেখা দি আক বানিয়া চা তুমি কলমুল্লাহ اسماعিল নবী যা না হয় হে গেল জব আল্লাহ দুনিয়া তা দুনিয়া তো এবারে শুনলে একটা ব্যাটা ছেলের কথা যে কান করে ব্যাটা ছেলের কান দে ব্যাটা ছেলে কো কান ধরে ঢং নায়ে ভাই কিন করে জানেন একজন আর স্ত্রী মরেছে তো স্ত্রী মরেছে কানতে হবে ভাই কুক ছাড়তে হবে না জারি করতে হবে না কথা কইবেন তো কথা বলেন কান্দিয়ে না আর কাঁদবেন তো কেঁদেলেন কথা বলেন না আর চোখ দে পানি বহিবে কাঁদেন কিন্তু কান্দার নিয়ম জানেন একটু কাঁদেন আর হাও মাও করে বাবা রে আমার দরদে এরকম ছিল ওরকম এরকম কাঁদতে হয় কাঁদতে হয় না আর যদি স্ত্রীটা মরে যেত কবে ওরে হার নানি তুই মরে গেলি রে নানি কহা যাবে ওরে হার দাদি তুই মরে গেলি রে কহাজাবে ভাই স্ত্রী নানি দাদি কয় যাবে ওরে বব তুই আগে ছেড়া চলে গেলি রে বব কয় যাবে যাবে না তাহলে সবাই বুঝতে আছেন আপনারা তাহলে উখাপার যখন স্ত্রীটা মরে গেছেন কেন করে কানছে উ খালি গেছে ও ও আর এক দল লোক জায়গা প্রশ্ন করে যা ভাই কি মরেছে তুমি যাতো কানছো তো কেটা মরেছে খ্যাপা

লোকটার মন খারাপ হয়ে যায় তোমার মাইয়ে মেরেছে ওইটাই ওইটাই রে বাজি রে ওইটাই রে বাজি ওইটাই ওইটাই রে কত খেপা আজ কিছু চিল্লে ওটাই যে হ্যাঁ ওইটাই ওইটাই কহেন ফার্স্ট ই দিলে তো হয় যে ভাই হারি স্ত্রী চলে কান কিন্তু খেপাকে কান বলে ঢং না আর একটু কই দিকে ওর পাঞ্জোরে এন করে কাঞ্চে তো কথা হচ্ছে ভাই এন করে হয় না কানাটা শিখে গেলেন ইবলিশ সয়তান তার जिंदगीতে চারবার কেটেছিল রে ভাই ইবলিস সাথে চারবার কেটেছিল কয়বার কেটেছিল যেদিন আল্লাহ পাক ইবলিসের গলাতে জানিলেন লাদুতে তাক তো পরিয়া দেয়া ছিল জাহান্নামের সার্টিফিকেট তার গলাতে দেয়া ছিল সাদের খুব কেটেছিলাম যেদিন আদমকে কে সিনা করেনে দুই নাম্বার কেঁদেছিল যখন তাকে বানে আসমান থেকে জমিনে নামিয়ে দেওয়া হয় সেদিন ইবলিশয়তান খুব কেঁদেছিল তিন নাম্বার কেঁদেছিল যেদিন আল্লাহর নবী ভূমিষ্ঠ হয় সেদিন কেঁদেছিল চার নাম্বারে যেদিন মানে আল্লাহর নবীর কাছে একটা সুরা নাজেল হয়েছিল সাতটা আয়াত আছে রে ভাই আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানিওয়াল কোরআন আল আজেব আল্লাহ বলছেন আমি বারবার পঠিত সত্য আয়া দিলামাল কোরআন আল আজেব সাবআহাম মিনাল মাসানি সূরাটার নাম হচ্ছে মাসানি বারবার পঠিত মানে বারবার পড়তে হবে বারবার নাজেল কোরান এক চোদ্দটা সুর আছে রে ভাই কোনটা সুরা মানে দোবার নাজেল হয়নি কিন্তু এই সুরাটা আল্লাহ দুবার নাজেল করেছেন একবার মাক্কাতে নাজাল করেছেন একবার মাদিরাতে নাজাল করেছেন ভাই তো দুবার নাজেল হয়েছে একবার হিজরতের আগে একবার হিজরতের পরে সুরাটা দোবার নাজেল হয়েছে আর ওই সুরাটা না পড়লে ভাই নওয়াজি হবে না জোহর পড়েন তাও সুরাটা পড়তে হবে আসর পড়েন তাও পড়তে হবে মাগরি পড়েন তাও পড়তে হবে ঈশ্বর পড়েন তাও পড়তে হবে ফজর পড়েন তাও পড়তে হবে তাহাজুদ পড়েন তাও পড়তে হবে পড়েন চাষ পড়েন বাঁশ পড়েন আর যত রকমের পড়েন সালাতশি পড়েন ঈদের পড়েন জানাজা পড়েন যে কোনো নামাজ পড়বেন প্রত্যেক নামাজে সূরাটা লাগবে এবং প্রত্যেক রিকাতে প্রত্যেক রিকাতে পড়তে হবে রে ভাই সুন্নাত নফল ফরজ যত যা আছে সব নামাজে পড়তে হবে প্রত্যেক রিকাতে পড়তে হবে সাবাহান মিনাল মাসানি ওয়াল কুরআন আল আজিম আল্লাহ বলেন বারবার পড়ে তো আমি সাতটা আয়াত দিলাম এবং আল কুরআন আল আজিম 30 পারা কুরআন তোমাকে আমি দান করলাম সুরাটা আপনারা জানেন কি সুরাটা এরবব রে আপনারা ভালো চাল লাগি বুঝাই দিছ বারবার পড়তে হয় তো আলহামদুল সুরাটার নাম কয়টা জানেন আপনারা শুনেছেন নাম আ মানে ওই যে দেখতে আসছে কিনা তার પૂছছে সুরা ফাতাহাটা কও তো তন কই দিছে ফাতাহা বুঝতে পারে না কেহ তো আর কইছে আলহামদুল

আগাদিকে পয়সা কইছে তোমরাকে সবাকে সুবহানাল্লাহ মানুষ কইছে কোন কি আমাইরে জামইরে কইছে তোমরাকে সবাকে সুবহানাল্লাহ এরা পুচটুজ করছে কয় না সবাই তার কইতে পারবে না কিছু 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 মে লোক আছে ওরা খুবই কইতে পারে এটা মেয়া লোকে পুচ করছে তুমি লেখা পড়া করেছ কত দূর থাক তুই যে মালিক থেকে স্কুল तक মেলা খুব চালাক কিন্তু বুঝলেন তো এইবার করেছে কি খ্যাপা বসে গেছে কিছু কয় না লাস্টে টাকা দিয়ে গেছে তুমি বাড়ি যাও আর হারা চা পাবো দিয়ে দাও উনি মাথা চুল গেছে আর এবার মনে হয়ে গেছে কইছে তোমরা সবাকে আলহামদুলিল্লাহ মানে আসসালাম আলাইকুম কথাটা ভুলেই গেছে বুঝতে পারছেন তো এরকম মানে মানুষের আগা দিকে বসলে ভুলে যাই রে ভাই کتا سندر نبن کتو پیارا نبن سابر سر تار تاہر تار جڑنا جت جتن بنایا اللہ چل امر کے کت جتن بنایا اللہ آمار نو کے এবার ভাই আমার ওই সুরাটা না হয় যখন তখন ইবলিশ শয়তান কব কেন চললাম দেখো শয়তানের কি দুর্দশা ছাড়ে কাবা ঘরের বাসা কেন্দা কান্দা আরুর বুক থবনাই রে দের দের পর্দা চিরা নবী এলেন তাই রে নবী এলেন তাই না আর বাস আジャ সোনা আর বাস আジャ সোনা এই পাখির গানা কি মধুর সুর গাইছে না বেজি কি মধুর সুর গাইছে না বেজি রসানা ডালে ডালে ভরের বেলা চুহ চো ধরে ধরে পর্দা চিরা নবী এলেন তায়রা নবী এলেন ভাইরা আমার যেদিন আল্লাহর নবী পৃথিবীতে আসে রে ভাই পাখিগুলো মনের আনন্দে সবাই নেচে নেচে গান গায় সবাই খুশি মানায় আনন্দ করে পাখি পোক গুলো সবাই খুশিতে আনন্দে সবাই মনের আনন্দে গান গায় এবার ভাইরে আমার আব্দুল শরীফের কাছ থেকে দৌড় দিয়ে দিলাম দৌড়তে দৌড়তে বাড়ির দিকে দড়িয়া চলে আসছে আব্দুল মতালেপার সুফিয়া দড়িয়ে আসছে আর মানে ছুটে চলে আসছে পুরসতির ঘরে গিয়া দাদা ডেকে কয় চানের মতো ছেলেটাকে দেখা নাই আমায় প্রসূতির ঘরে গিয়ে দাঁদ ডেকে খাই চাঁদের মতন ছেলেটাকে দেখা নয় আমাই এসে সুমাহা দহাবে এসে সুমাহা দহাবে বলমর মা আমিনার ঘরে খোসিতে দো খাই আকা সববান লাতি মাঝাতা জ গড় গড়ে যায় হবলকে দেবলে জামরে কোতাই উঠেছে নারীর বিচু উঠেছে কে রোন অমিনার ঘনে আজ কার গোমন খশিতে দো লেখাই আঁকা সববান আব্দুল দুলবত তেলেব কে কেমন খানা যেমন খুলেছে যে ঘরে আল্লাহ ভবিষ্ঠ হয়েছে ভাই যেমন কেমন খানা খুলা গোটা ঘর তো আলোকিত হয়েছে রে ভাই জোর সে বলেন সুবন আল্লাহ আব্দুল মুতালে বলছি যখন কেওড়খানা খুললাম তো গোটা ঘর একবার সেন্টে সেন্ট এত সেন্ট ছুটছে এত সেন্ট ভাই গোটা ঘর সেন্টে সেন্ট হয়ে গেছে এখন যদি কোনো ঘরে বাচ্চা হয় তো বাচ্চা হলে ঘর খানটা গন্ধ করে না মহকে বলুন তো কি ভাই আতুরের ঘর আতুর আতুর গন্ধ করে গুঠা গুঠা গন্ধ করে ওই ঘরে যদি কাপড় ধরে রাখেন আর গায়ে দিয়ে নামাজ পড়তে মসজিদে চলে যান গোটা মসজিদের লোক জেনে আতুরের ঘর থেকে আইলো কাপড় গেলে গুঠা গুঠা সেন্ট বন্ধ করে নাম এত গন্ধ করবে খালি এসটা এসটা আর আল্লাহ নবী জি ঘরে ভূমিষ্ঠ হয়েছে রে ভাই ও এক ঘর তা আলোকিত আর সেন্টেস কোটা ঘর মকিছে রে ভাই আল্লাহর নবী কা Abdul Muttalib কোলে করে নিল আর কলে করে নিল Abdul Muttalib কাবা শরীফের দিকে ছুটলো কাবা শরীফের চতুর দিকার चक्कर লাগালো কলে করে করে আর चक्कर লাগিয়া বাড়ি চলে আসলাম তোমার দাদা সংবাদ পেলা

আমার নামের জনমহলা জদিন মকাই আলোকে তাহালা সিঙা শোনা সিরিয়া আমার আমার নামের জনমহলা জদিন মকাই ভাইরা আমার বন্ধুরা আমার ভালো করে শোনেন আব্দুল বুতালাব কে বসুরি পর কষ্টকে চক্কর লাগিয়েছেন আমি না কে বল্লার মা আমিনা বলো তো মা তুমি এই ছেলেটার নাম কি রাখতে যাচ্ছ রে মা বলতো আমি না বললাম এই ছেলের নাম আপনি রাখে দেন যে আব্বা এ ছেলের নাম আপনি রাখেন আব্দুল মতলে বললো না রে মা তোমার ছেলে তুমি রেখে দাও তোমার ছেলের নাম তুমি বলো রে মা আমেরা বল্লা আব্বা আমার দেলার মধ্যে সাড়া দে চাচা আব্বা আমার মনটা বলছে আব্বা এ ছেলের নাম রাখেন মোহাম্মদ কিংবা এ ছেলের নাম রাখেন আহমদ আব্দুল মতলব বল্লা ঠিক রে মা ছেলা জামুন সুন্দর রে মা নামটা ওরকম সুন্দর সারা সৌদি আর মাটিতে মাক্কা নগরেতে এরকম সুন্দর ছেলে কারোর নাই আর এরকম সুন্দর নাম কারোর নাই রে মা ঠিক বলেছো মা এ ছেলের নাম রেখে দাও মোহাম্মদ আল্লাহর নবীর নাম মোহাম্মদ রেখে দাও হলো ভাই তো কথা হলো ছেলে পিলে যদি হয় ভাই আমার মা খালা নানিরাকে বলছি যে তোমরা ছেলে পিলের নাম একটু ভালো রাখিও আ খিকে দিবেন আর মূলবিকে ডেকে অর্থ বুঝা ভালো নাম সুন্দর নাম রাখবেন কেয়ামতের দিন ব্যাটার নাম ধরে বাপকে ডাকবে হম খারাপ নাম যদি রেখে দেন কে নাম হাগড়ো মতড়ো ছুচুড়ু পাদড়ু তো এই পাদড়ুর বাপ অত সরণ লাগবে কেয়ামতের দিন শরম লাগব না কি ভাই ও যথা নাম এক জোনারে রেখে এক জোনার ছেলে হে যার ম্যাক জমজম করে পড়ছে চলিছে আর ম্যাক বর্ষিছ আর ছেলে হয়েছে আর ছামাইয়া লোক দেখতে সাগে যার নাম রেখেতে মেঘা ই মোগ লিয়েছে ও নাম মেঘা রেখে দিলে চোয় এত মাসে এক জোনার ছেলে হইছ আর নাম রেখে দে চৈতু বৈশাখ মাসে এক জোনার ছেলে হইছ আর নাম রেখে দে বৈশাখু

এগুলা নাম রাখতে হবে আব্দুল খালেক আব্দুল মালিক সুন্দর সুন্দর নাম রাখবেন আর ভালো নাম নয় তো ছেলে পিলের নাম ভালো রাখবেন এবার ভাই আমার নাম রেখে হলো মোহাম্মদ আবুল আহবের একটা দাসী ছিল ওই আবুল আহবের একটা দাসী ছিল তার নাম ছিল কিরে ভাই

মা না ডরিয়ে গেলা আল্লাহ মনে হয় আমার ছেলে আর বাঁজবে না রে আল্লাহ একদিন আমা বয়সা পৌর্ণিমা চান্দে ছেল জ সোনার নিহরা লাই বসে কান্দে বেবে না। নবে যেছিল না আমার দিনের দিও না দয়ার নবী একদিন নবের মুখে দাই সে দোদ নবে নাহি খাই কান্দিয়া বলে আমি না আর ছেলে বাজবে না নবে যে ছিল না আমার দিনার দয়ার নবী গ একদিন নবী বলে মা গো মা তোমার খাব না তোমার দুধ খেলে মৌ উবী জাম দিনের না দয়ার এবার ভাই আমার সয়বা এসে যখন ওকে দুধ পান করলো আল্লাহর নবী আসুদা হয়ে দুধ পান করলো সয়বা খুশি হয়ে আবুল আহবকে যে বলল তার মালিককে বলল তোমার একটা ভাতিজা হয়েছে এত সুন্দর ভাতিজা তো তার চেহারা পূর্ণিমার চাঁদির মত খালি টল টল করছে তো চেহারা আবদুল্লার বেটা যে এত সুন্দর শুনে খুশি হয়ে মুখ দিয়া কি বের হবে দিশা পায় না ঝট যা যাও তোমাকে আমি আজাদ করে দিলাম মানুষ খুশিতে যখন খুশি হয়ে যায় মনটা কি বলতে যা কি বলে নিজের হুঁশ থাকে না ওই একজনের গরু হারিয়ে গেছে তো গরু হারিয়ে গেছে তা গরুটা যখন ঢুড়ে পেয়েছে তখন খুশি এক হয়েছে আল্লাহ তুমি বান্দা আমি খোদা কত খুশি হয়েছে ও আল্লাহকে কইছে তুমি বান্দা আমি খোদা তো ওয়ার কথা শুনে আল্লাহ আরো খুশি হয়ে যায় যে দেখ দেখে দেখ খেপার খারাপ হয়ে গেছে খুশির তো ওইরকম রকম যেন খুশি হয়ে যায় মানুষ তোমার আর হুঁসটা গায়ে যায় হুঁস লড়া থাকে না কি বলতে যায় কি বলে দেয় নাকি বাইরে আমার আবুলা বলল যাও তোমাকে আজাদ করে দিলাম এবার সয় বা বলছে আমার বাড়ি কথা আমি তো জানি না কখন ছোটবেলা থেকে কিনে নিয়েছে গোলাম এবার মনে নাই এবার তখন বললে রাস্তা ধরে চলে যাও তুমি পেয়ে যাবে চলে গেল এবার ভাইরা আমার মাকা নগরীতে মানে যে দিন আল্লাহর হয় সারা সৌদি আর মাটিতে কোন লোকের বাড়িতে দানা পানি নাই কারুর বাড়িতে কোন দানা নাই রে ভাই যে কোন লোক একমুট দানা গুলো মুখে দিবে এরকম কোনো বাড়ি নাই কার তিন দিন থেকে চুলা জ্বালে নাই কার চার দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত চুলা জ্বলে না একা জ্বলে নাই মানুষ সবাই অনাহারে গোটা আর লোক সারা দেশের লোক অভাব আনা টনে দিন কাটছে কেউ খেদে পায় না আর মাক্কার পরচা হলো ওই দেশের পর্চা হল রে ভাই মাক্কা নগরের পর্চা হল তারা করে কে নিজের ছেলেকে নিজে দুধ পান করাতে পাবে না মার হাতে দিয়ে দেবে দুধ মাকে দিয়ে দেবে দুধ তাকে দুধ পান করাবে দুই বছর পালা করবে দুই বছর পরে তখন যার ছেলে তাকে ফিরিয়ে দিবে আর দুধ পান করার বিনিময়ে কিছু টাকা পয়সা নিয়ে যাবে নিয়ে যে খাবে এটাই হলো ওদের দেশে একটা প্রতান এইবার কি করেছে রে ভাই সারা সুদি আতে নটন যার মানে কোলে দুধের বাচ্চা ছেড়ে ভাই মার পেটে দানা নাই স্থানে কোথা থেকে দুধ থাকবে ভাই বলুন তো সাধারণত রামজান মাসে যে মহিলা রোজা রাখে ওর স্থানে দুধ থাকে না বাচ্চা খেতে পায় না কত কানাকাটা করে কিন্তু এরা পাঁচ দিন সাত দিন পর্যন্ত পেটে দানা নাই স্থানে কি দুধ থাকবে ভয়াক ফটো দুধবে হয় না বাচ্চা সব সময় কাнче রে ভাই সব সময় বাচ্চা কাнче আর বাচ্চা দেখে দেখ যদি বাচ্চা কাঁদে বাড়িতে বাচ্চার মা ঘুমাতে পারবে না বাচ্চার বাবাও ঘুমাতে পারবে না

এবার হালিমা হালিমা এবার কি করলো রে ভাই রাশ মানে বাড়িতে হাঁটতে হাঁটতে পড়ে গেল পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল চক কাদার হয়ে গেল সাত দিন থেকে পেটে দানা নাই চক মুখ আদার গেল দে অগ্ঞান হয়ে গেল ওর সবই করেছে কি চোখে মুখে পানি ছিটানলাম পানি ছিটার পরে বাতাস করতে করতে কিছুক্ষণ পরে যখন তার তার জ্ঞান ফিরেছে যখন এসেছে এইবার তখন পড়ে আছে পারে না পরে পরে শুয়ে গেছে ঘুম চলে গেছে এবার যখন তাকে ঘুম চলে এসেছে হালেমা ঘুমের মাধ্যমে স্বপন দেখছে স্বপনে একটা লোক লোকটাকে বলছে হালিমা তুমি এক কুপের পানি তুলে পানি পান করো এই তুমি ইndarray থেকে পানি তুলো আর ইndarray থেকে পানি তুলে তুমি পানি পান কর তুমি আসুদা হয়ে পানি পান করো তোমার স্তনে দুধ চলে আসবে কিন্তু তুমি এই কথাটা কাউদুর সামনে বলিও না হালিমা হালিমা কুপ থেকে ধারা থেকে পানি উঠা নাও আর পানি উঠিয়ে পানি পান যখন পানি পান করার পরে ভাই এবার পানি যখন পান করা হয়েছে ঘুম ঘুম ভেঙে ভেঙে হালিমার হালিমা দেখছে ঈশ্বরে এমন হয়ে দুধ নেমেছে রে ভাই আপনি আপনি চোচো করে ফটফট ফটফট করে চোচো করে দুধ হচ্ছে। চট করে বাচ্চা নিয়ে এসে লাগালো বাচ্চাকে লাগিয়ে দুধ পান করলো বাচ্চা সুদামে দুধ পান করে ঘুমিয়ে গেল প্রতিবেশীর মহিলাগুলো এসে জিজ্ঞাসা করে হালিমা তোমার একটু কাগত স্তরে দুধ ছিল না দুধ সুখে চমদড়ে চমদড়ে হয়ে গিয়েছিল আর এখন তুমি কি খেলে হালিমা যে তোমার স্তরে দুধ চলে এসেছে বলো তো আমাদের বাচ্চা আমাকে ঘুমাতে দেয় না আরাম করতে দাই না ঘুমে আছে বলো হালিমা তুমি কি খেলে